অতি দুঃখের সাথে বলতে হয়, আমাদের বাংলাদেশে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে যেই ঘটনাটা ঘটছে এটা একটা অমানবিক, এটা আমি নিন্দা, খুবই তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আসলে সাধারণ শিক্ষার্থীদের এইভাবে ছাত্রলীগ লাঞ্ছনা করা ঠিক হয় নাই। তারাই এই রাষ্ট্রের মেরামতের কাজ করতেছে। এই রাষ্ট্রে যদি মেধাবী ছাত্রছাত্রীরা যোগ্য স্থানে যেতে না পারে, তাহলে রাষ্ট্রের যোগ্য আসনে বসে পরিচালনা করবে কিভাবে? আমরা এখন দেখতে পাচ্ছি যারা অযোগ্য ব্যক্তিরা রাষ্ট্রে চেয়ারে বসছে, তারা দুর্নীতি করছে, হাজার হাজার কোটি টাকা এদেশের রিক্সা চালক, ভ্যান ড্রাইভার, শ্রমিকদের রক্ত শোষানো টাকা বাইরের দেশে পাচার করছে। আজকে দেখেন, আজকে আলু আলু আজকে আন্দোলন করতেছে, আলু বলতেছে একশো টাকা, পটল বলতেছে একশো টাকা, কোনো তরকারি সত্তর আশি টাকা নিচে নাই। আজকে এই অবস্থা একমাত্র দায় অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্য চেয়ারে বসে থাকে। এখন আমাদের বিষয় হচ্ছে এই সাধারণ মানুষ যেমন quota andolon, এই কোটাটা বাংলাদেশে না থাকাই দরকার। যারা মুক্তিযুদ্ধ করছে তাদেরকে আমার শ্রদ্ধা, সালাম, ভালোবাসা রইল। তারা দেশের জন্যে অনেক কিছু করছে। হয়তোবা তাদের ওই সময় যদি আমরা জন্মগ্রহণ করতাম, আমরাও দেশের জন্য যুদ্ধ করতাম। তবে হ্যাঁ, তাদের রাষ্ট্রীয়ভাবে তাদের আর্থিক সমস্যা হলে সরকার তাদেরকে সাহায্য করবে, দেশের জনগণ একটা ফান্ড তাদেরকে দিবে। কিন্তু তাদের তাদের ছেলেদের জন্য কোটাটা মানলাম, কিন্তু নাতি ফুটনি এই কোটাটা আমি মানি নাই। কারণ হচ্ছে যারা যুদ্ধ করছে তারা জীবিত নাই, তার ছেলে হয়তো জীবিত থাকতে পারে, তাকে দিতে পারে, কিন্তু এছাড়া নাতি ফুটনি ফুনতি এটা পাওয়া তাদের যোগ্যতা না। রাষ্ট্রের প্রত্যেকটা চেয়ার আমি মনে করি মেধাবী ছাত্ররা বসুক, তারা দেশে আন্দোলন করতেছে কোটা সংস্কার নিয়ে। আর এদিকে আমাদের চাপা পড়ে আছে এই আমাদের আবেদ কাকু, আবেদ কাকুর এই ঘটনা এখন শেষ। তারপরে আপনার বেনজির, পুলিশের বেনজির, হ্যাঁ, তার ঘটনা চাপা পড়িয়েছে। আর এখন কোটা সংস্কার নিয়ে আমরা আন্দোলন করতেছি। দেখেন ছাত্রদের উপর কিভাবে আক্রমণ হচ্ছে, দেখে খুবই খারাপ লাগতেছে। আমরা সবাই দেশের মানুষ, আমরা কেন তাদের গায়ে হাত দেব? এই টোকাই বস্তির পোলা পায়নি সেই এই ছাত্রদের গায়ে হাত দিচ্ছে। এই ছাত্ররাই আগামী দিনে দেশ চালাবে, এই ছাত্ররাই আগামী দিনের রাষ্ট্রের বিভিন্ন চেয়ারে তারাই বসবে। এই ছাত্রদের গায়ে হাত দেওয়া ঠিক হয় নাই। এই ছাত্ররাই উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলন করেছিল। এই ছাত্ররাই আন্দোলন করে আমাদের এই আমাদের অতীতে যারা যুদ্ধ করছে তাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে দেশ স্বাধীন করতে হয়। এই ছাত্রদের জন্য বাংলাদেশ আজ স্বাধীন দেশ হয়েছে। এই ছাত্রদের গায়ে হাত দেওয়া ঠিক হয় না। এরা সাধারণ মানুষ, এরা প্রত্যেকে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র, কিন্তু এরা প্রত্যেকে কয়েক বছর পর অসাধারণ ব্যক্তিত্ব হবে। এদের গায়ে হাত দেওয়া ঠিক হয় নাই, মোটেও ঠিক হয় নাই। আমাদের যারা ছাত্রলীগ করছেন ভাই, আপনারা এই এই ছাত্রদের গায়ে হাত আপনারা দিবেন, এই ছাত্ররাই এই দেশ গঠন করবে। আপনারা কেন আপনাদের ভাইদের গায়ের উপর হাত দেবেন? তারা তো তাদের দাবি আদায় চাচ্ছে, তারা তো দেশের, তারা যে তারা যে আন্দোলন করছে, তারা তো এই কোনো গাড়ি ভাঙচুর করে নাই, কাউকে মারে নাই, কাটে নাই। তারা তো সুন্দর সুশৃঙ্খলভাবে তারা আন্দোলন করে যাচ্ছে। তাহলে আমরা কেন তাদের এই আন্দোলনে বাধা হব? আপনারা আপনারা কি যারা ছাত্রলীগ করেন তারা সবাই কি মুক্তিযোদ্ধা? তাদের সবাই কি চাকরি পাইছেন? যারা মুক্তিযোদ্ধা তাদেরকে আমি সম্মান একদম রেসপেক্ট করি, তারা আমাদের দেশের জন্য অনেক কিছু করছে, তাদেরকে আমি সম্মান করি। কিন্তু এই না যে এই পুরো দেশটাই মুক্তিযোদ্ধাদের হয়ে যাবে, নাতি ফুতনি তারাই চাকরি পাবে, এটা তো এটা তো হতে পারে না। সবাই দেশের মানুষ, সবার অধিকারের সমান। তাহলে একটু দেখেন আপনারা, একটু দেখালাম আমাদের এই বাংলাদেশ যদি মেধাবীরা তাদের যোগ্য স্থানে না বসতে পারে, তারা এই দেশে পড়াশোনা করে কি করবে? একটা দেশের একটা শ্রেণী বিদেশ যাওয়ার জন্য শুধু আইএলটিএস ইংলিশের উপর কোর্স করতেছে, শুধু বিদেশ যাওয়ার জন্য। তারা জন্মগ্রহণ করার পরে স্বপ্ন দেখতেছে এই দেশে থাকবো না। কেন? এই দেশের এই জন্যে। এই কোটা কোন দেশের কোনো উন্নতি বয়ে আনবে না, এই কোটা দেশকে দুভাগ করে দেবে। মুক্তিযোদ্ধা যারা করছে তাদেরকে তাদেরকে একটা ফেসিলিটিস দেওয়া দরকার, ঠিক আছে, মানে তাদেরকে আর্থিক সাহায্য চাইলে যারা গরিব তাদেরকে সাহায্য দেয় এবং তাদেরকে যে কোনো সুযোগ সুবিধা, কিন্তু কোটা চাকরি এই এই সুযোগ সুবিধা যাতে না পায়। কারণ এটা দেশের দেশের একটা দেশ চালাতে হলে দেশের প্রত্যেকটা সেক্টরের লোক লাগে। এখানে মেধাবী লোক যদি না বসে, যারা ট্যালেন্টেড যারা ট্যালেন্ট তাদেরকে যদি না বসানো হয়, তাহলে দেশের এখন আমরা দেখতেছি দেশের কি হাওয়া অবস্থা। যে আলু আমরা দশ টাকা বারো টাকা দিয়ে কিনছি, ওই আলু এখন একশো টাকার ঘরে পৌঁছে গেছে। তার মানে আপনার পাঁচশো থেকে ছয়শো থেকে সাতশো পার্সেন্ট দাম বৃদ্ধি পাইছে। এভাবে প্রত্যেকটা জিনিসের কি দাম বৃদ্ধি হচ্ছে। তাহলে আমাদের বুঝতে হবে দেশে অযোগ্য লোক যোগ্য চেয়ারে বসে আছে, তাই দেশেরই অবস্থা। আমার কথা হচ্ছে ভাই, আমরা দেশের সবাই, আমরা দেশের মানুষ, আমরা সবাই সোনার বাংলার মানুষ, আমরা সবাই স্বাধীন দেশের মানুষ। আমরা এই কোটাটা বাদ দিয়ে আমরা এই কোটাটা বাদ দিয়ে আমরা সবাইকে মেধার মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে আমরা চাকরিতে অংশগ্রহণ করি। সাধারণ ছাত্রদের যৌক্তিক দাবি আমি মনে করি প্রধানমন্ত্রী মেনে নেওয়া উচিত। প্রধানমন্ত্রী যে কথাটা বলছে, যারা আন্দোলন করছে শুধু তারা কি রেজাকার? একজন প্রধানমন্ত্রী আমার মায়ের সমান, আমার মায়ের বয়সী, একজন দেশের নেতা হয়ে এ ধরনের কথা আসলে গ্রহণযোগ্যতা হয় না। তার তার প্রধানমন্ত্রী কীভাবে বলছে আমি এটা শুনে অবাক। দেশ সবাই স্বাধীন করছে, এই দেশ সবার, এটা শুধু মুক্তিযোদ্ধা যারা করছে শুধু দেশটা কি তাদের? তাদের তো একা না। যখন যুদ্ধ করছে তখন ঘোষণা করলে তো হইতো যে যারা যুদ্ধ করবে দেশটা তাদের, তারা সকল সুযোগ সুবিধা পাবে। আর যারা দেশে মানুষ ছিল তারা কি মুক্তিযুদ্ধের সাহায্য করে নাই? তারা কি দেশের যুদ্ধের অবদান রাখে নাই? যারা সার্টিফিকেট নিছে আজকে, যারা ভুয়া সার্টিফিকেট নিয়ে আজকে মুক্তিযোদ্ধা, তাদের আজকে কি পাওয়ার দেখাচ্ছে? কেন যারা আসলে অ্যাকচুয়ালি মুক্তিযুদ্ধ করছে তারা সার্টিফিকেট নেয় নাই এবং তাদের এই সার্টিফিকেট প্রতি কোনো ইন্টারেস্টেড নাই। যারা ভুয়া মুক্তিযোদ্ধা, ভুয়া জাল সার্টিফিকেট করছেন সিস্টেমে, তাদের আজকে এই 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 পাওয়ারটা বেশি। আমার যুদ্ধ করছে যারা, আমি তাদেরকে সম্মান জানাই, কিন্তু ভুয়া সার্টিফিকেট যারা, তাদেরকে খুঁজে বাইর করে শাস্তির আওতায় আনা। এবং সেই সাথে এই যে আবেদ আলু আবেদ কাকু যে প্রশ্নফাঁস করছে তাদেরকেও শাস্তির আওতায় আনা। এবং এই আবেদ আলী কাকার যে প্রশ্ন কিনে যারা যারা বিসিএস ক্যাডার হয়েছে, বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক হয়েছে, তাদেরকে এই এই পুরো বাংলাদেশের জনসমক্ষে তাদের পরিচয় প্রকাশ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। এবং সেই সাথে যে বেনজির, এরকম হাজারো বেনজির আছে, হাজারো আবেদ আলী আছে বাংলাদেশের এই সাধারণ মানুষের এই এই টাকাগুলাকে তারা কালো করে বিদেশ পাঠায়, আবার বিদেশ থেকে আবার কি টাকাগুলা সাদা করা হয় কেন? দেশের মানুষ সুন্দরভাবে বাঁচতে চায়, সুন্দরভাবে থাকতে চায়। এদেশের এদেশে দ্রব্যমূল্যের একটা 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 দ্রব্যমূল্যের দাম প্রতি মাসে কয়েকবার চেঞ্জ হয় কেন? কেন এমন হয়? বাইরের দেশে এই শ্রীলঙ্কা, দেউলিয়া দেশ শ্রীলঙ্কায় চল্লিশ সত্তর টাকা বা ষাট টাকা চিনির কেজি, আর আমাদের বাংলাদেশ একশো চল্লিশ টাকার উপর হয়ে গেছে। কেন?
এই দেশ স্বাধীন না করাই তো ভালো ছিল তখন, এখন স্বাধীন করার পরে এখন এই দেশের এই এখন আমরা পরাধীনতার মতন আমরা কেন থাকি? একটা সাধারণ মানুষ সুন্দরভাবে খেয়ে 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 জীবনযাপন করতে পারতেছে না। একটা মানুষ তার ট্যালেন্ট আছে, মেধা আছে, সে চাকরিতে নিয়োগে পরীক্ষা দিবে, সে রিটার্নে টিকবে, ভাইবা দিবে, চাকরি পাবে, সেও পাচ্ছে না। এখন কোটার কাছে হেরে যাচ্ছে। শুধু তাই নয়, ম্যাও ঘুষ ছাড়া কোনো চাকরি হচ্ছে না। কেন আমাদের এই দেশে এমন হবে কেন? আমাদের এই দেশে এমন কেন হবে? এটা একটা স্বাধীন দেশ। এদেশের এদেশে বঙ্গবন্ধুর যে যে আদর্শ, যে একজন ভালো নেতা ছিলেন, তার মতো করে চিন্তা ভাবনা করে আমরা কেন স্বার্থের জন্যে, পকেটের জন্যে আমরা দেশের সাধারণ মানুষকে অধিকার থেকে বঞ্চিত করি? আমরা কেন দেশের সাধারণ মানুষকে বঞ্চিত করি? কেন আমরা কেন এই এই যারা ছাত্র যারা ছাত্র তারা এই রাস্তায় আন্দোলন করতেছে, তারা একটু অধিকারের জন্য আন্দোলন করতেছে, তারা আজকেও স্লোগান দিচ্ছে তুমি আমি রাজাকার। কেন? এই প্রধানমন্ত্রী, আমাদের এই প্রধানমন্ত্রী, আমাদের সদ্য প্রধানমন্ত্রী এই কথাটা বলার কারণে তো তারা খেয়েছে। সারা দেশের সবাই কি রেজাকার? যারা রেজাকার ছিল, তারা সত্যিকারের রেজাকার ছিল, তারা হয়তো মারা গেছে মারা গেছে কিন্তু দেশের তো সবাই রেজাকার না, সবাই যে পাকিস্তানকে সাহায্য করে। এমন আছে না আওয়ামী লীগের, আমাদের যে আওয়ামী লীগ এখন যারা রাজনীতিবিদ তাদের ভিতরে তো রেজাকার আছে। তাই বলে একটা দল সাপোর্ট করলে ও রেজাকার, ও ওই বাকি দল সাপোর্ট করলে কি রেজাকার? এটাই বুঝতেছি। একটা আমি জানি যে যারা রাজনীতি করে তারা দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করবে, তারা রাষ্ট্রের জন্য কাজ করবে, কিন্তু আমাদের দেশের রাজনীতি হচ্ছে শুধু পকেট, এই পকেট, এই পকেট যত ফুরাইতন চায় এই পকেটের জন্য রাজনীতি করে। কেন ভাই? মানব সেবা, মানব, আমি যা আমি রাজনীতিকে বুঝি এটা মানব সেবা, এটা দেশের কল্যাণ, এটা মানুষের কল্যাণে কাজ করে। কিন্তু বর্তমানে আমাদের দেশের রাজনীতি মানব সেবা নয়, বা আমাদের দেশের রাজনীতি এখন নিজের স্বার্থ, নিজের পকেট, জীবনে মানে আপনি এই বাংলাদেশের রাজনীতি করে মিলিয়ন বিলিয়ন হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারবেন, এটা শুধু একমাত্র বাংলাদেশের নজির। বাইরের দেশে যারা রাজনীতি করে তারা মানুষের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে। আমাদের দেশের মতো এত চোর বাটপার না, তাই তাদের দেশ উন্নত। বঙ্গবন্ধু বলেছে যে আমাদের মানে তিনি কি বাংলাদেশে কি চোরের খনি পাইছে, এটা ঠিক বলছে। এদেশে চোর বাটপার ছাড়া ভালো কিছু না। তারা উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলন করছে, তারপর মানুষের চোখ মানুষকে আঙ্গুল দিয়ে বুঝাই দিছে, তারপরে দেশ স্বাধীন হয়েছে। সেই সময়টা এখন হচ্ছে আবার এই ছাত্ররা বুঝিয়ে দিচ্ছে যে এটা বৈষম্য, এটা একটা অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, এটা একটা মানে মানে নানান ধরনের ব্যাধি, যে এই quota ব্যবস্থা।
দেশ তো সবার, দেশ তো শুধু মুক্তিযোদ্ধা নাতি খুন্তি খুন্তি তাদের না, দেশ তো সবার। মেধা দিয়ে এখানে চাকরি করতে হবে। এটা এটা হলে দেশের সকল সাধারণ মানুষ, যারা কৃষক, দিন যারা মুসি, কামার, নাতি, তার মানে সরি তাঁতি, হ্যাঁ নাপিত যারা আছে দেশে, তাদের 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 কি এই উপরে ওঠার ইচ্ছা নাই? তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করা লাগবে না? তারা কি বড় জায়গায় যেতে পারবে না? না সেই রিক্সা চালক দেয় তার ছেলে রিক্সা চালক হবে, না ও মুচি দেয় তার ছেলে মুচি হবে, না ও নাপিত দেয় তার ছেলে নাপিত হবে, না ও কৃষক দেয় তার ছেলে কৃষক হবে। কেন তারা পড়াশোনা করতেছে না? তাদেরকে কষ্ট করে করাইতেছে না? দেশে সবাই তো ট্যাক্স দিচ্ছে, রক্ত ঘামানো টাকা সবাই তো দিচ্ছে। এই যে বিদেশিরা আছে, বিদেশিরা যে প্রবাস থেকে রেডিমেক্স পাঠায়, দুই এক মাস রেডিমেক্স পাঠানো বন্ধ করে দিলে বাংলাদেশ ঠুকতে পড়বে। কেন? তাদেরও তো quota লাগবে, তারাও তো আন্দোলন করবে যে আমাদের quota চাই, প্রবাসীদের quota চাই। এই quota ব্যবস্থা শুধু ক্ষুদ্র নগোষ্ঠী ছাড়া, প্রতিবন্ধী ছাড়া এবং মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য কিছু quota ছাড়া আর সকল quota বাতিল করা হোক মুক্তিযুদ্ধ। এবং ছাত্রদের, আমি মনে করি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছাত্রদের আন্দোলনকে মেনে দিবে এবং quota প্রথা বাতিল করবে, যোগ্য স্থানে লোক যোগ্য লোক বসানোর সুযোগ করে দিবে। শুধু তাই নয়, আজকে দেখেন দেখেন উনিশশো বাউন্ন সালের আর এই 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 আপনার জুলাইয়ের পনেরো তারিখের ছবি দেখেন, ওই সময় সেম আন্দোলন, ওই সময় ভাষা আন্দোলন হচ্ছে আর এই সময় quota আন্দোলন হচ্ছে। আন্দোলনের মাত্রা কিন্তু একটাই, শুধু বৈষম্য অধিকারের জন্য। শুধু তাই নয়, এই দেখেন এই নারী কি অপরাধ করছে, তাকে ছাত্রলীগ এর যে যে আপনার আমরা মনে করবো এরা ছাত্রলীগ না, এরা হচ্ছে যে বস্তির পোলাপাইনদেরকে ভাড়া করে আনে এখানে আন্দোলন প্রতিহত করার জন্য তাদেরকে আনছে। দেখেন এই নারী কি দোষ করছে, সে তার অধিকারের জন্য সে রাস্তায় নামছে। শুধু এই নয়, এই যে এ হচ্ছে এই যে বস্তির পোলাপাইন, এরা হচ্ছে বস্তির পোলাপাইন, এদেরকে ভাড়া করে আনা হচ্ছে। কেন ভাই? ভাইয়ের উপর ভাই কেন আক্রমণ করবে, কেন রক্তাক্ত হবে? এই যে দেশে কি চলতেছে এগুলো দেখ, ভালো করে দেখ। যারা মেয়ে তাদেরকে, তারা এখানে সবাই শিক্ষিত মানুষ, যারা আন্দোলন করতেছে। ছাত্রলীগ আমি মনে করি শিক্ষিত মানুষ কি, ছাত্রলীগ কেন মেয়েদের গায়ে হাত দেবে? ছাত্রলীগ কেন সাধারণ মানুষ, সাধারণ ছাত্রদের গায়ে হাত দেবে? রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর আপনারা কোথায়? আপনারা এই আন্দোলনকে, আপনারা এই আন্দোলনে যারা যারা আন্দোলন করতেছে এবং যারা ছাত্রলীগ, আপনারা মাঝখানে যে এই এই মারামারি থামাচ্ছেন না কেন? আপনাদের রাষ্ট্রের কি কোনো রাষ্ট্রের কি কোনো দায়িত্ব নাই আপনাদের?
ভাই, আমরা সকলে এই দেশের নাগরিক, আমরা সকলে চাই এই দেশের মানুষ সুন্দরভাবে জীবন যাপন করুক। সবার অধিকার আছে সরকারি চাকরি করা, সবার অধিকার আছে ব্যবসা করা, কিন্তু এই দেশে যে এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি বা চোর বাটপার ভরে গেছে, তার জন্যে এই ছাত্ররাই পারে একমাত্র এগুলার দমন করতে। এই ছাত্ররাই আন্দোলন করতে পারে, এই ছাত্ররাই সব সেক্টরে এখন যারা আন্দোলন করছে তারাই আগামী দিন দেশকে নেতৃত্ব দেবে। তাদের ভিতরে সৎ যোগ্য ব্যক্তি যদি চাকরি না পায় তাহলে এই দেশ কখনো সুন্দরভাবে পরিচালিত হবে না। এদেশের দুর্নীতি চলবে, দ্রব্যমূল্যের এক মাসের ভিতর চোদ্দ বার পরিবর্তন হবে, মানুষ না খায় মারা যাবে, এরকমই চলবে। বিনীতভাবে অনুরোধ করব, এই সাধারণ ছাত্রদের গায়ের উপর কোনো হাত দেওয়া যাবে না। তারা যৌক্তিক আন্দোলন করতে আছে, তারা যৌক্তিক আন্দোলন করবে। এই ছাত্ররাই আগামী দিনে ভবিষ্যৎ, এই ছাত্ররাই দেশের ভবিষ্যৎ, এই ছাত্ররাই আগামী দিনে এই দেশকে রিপ্রেজেন্ট করবে। এখান থেকে মেধাবী ট্যালেন্ট ছাত্ররা আসবে। ঢাকা ভার্সিটি বলেন, চট্টগ্রাম ভার্সিটি, বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আমরা সকলে এই কোটা প্রথার জন্যে আন্দোলন করব এবং এই ছাত্রদের গায়ে কেউ হাত দিবে না। তাদের যৌক্তিক আন্দোলন সরকারের কাছে এবং দেশের পররাষ্ট্রমন্ত্রীর কাছে, সরি দেশের রাষ্ট্রপতির কাছে। মনে করি বাংলাদেশের প্রধানমন্ত্রী তাদের এই যৌক্তিক কোটা আন্দোলনটা মেনে নেবেন এবং তাদেরকে এবং এই কোটা প্রথাটা বাতিল করে দিবেন। তাদের এই যে আন্দোলন, যে কোটা সংস্কার, এটা যৌক্তিক, এটা প্রত্যেকটা দেশে, আমাদের দেশের প্রত্যেক মানুষের এটা অধিকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের রাষ্ট্র গঠনে রাষ্ট্র গঠনে রাষ্ট্র মেরামতের কাজে সবাই অংশগ্রহণ করবে।